আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ সামুদ্রিক মাছ রূপচাঁদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সামুদ্রিক মাছ মাত্রই পুষ্টিগুণে ভরপুর, এটা আমরা কম বেশি সবাই জানি। বিশেষ করে বাচ্চাদের জন্য সামুদ্রিক মাছ খুবই উপকারী। আর সামুদ্রিক মাছের মধ্যে রূপচাঁদা মাছটা বাচ্চারা বেশি পছন্দ করে। এখানে আমি পাঁচ পিস রূপচাঁদা মাছ নিয়েছি। মাছগুলো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর প্রত্যেকটা মাছের গায়ে দুইটা করে ডিপ কাট দিয়ে নিয়েছি। এতে লবণ ও মশলাগুলো ভালো মতো মাছের ভেতর ঢুকতে পারবে। মাছগুলো এখন ভেজে নেব। তার জন্য হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া আর এক চামচ লবণ দিয়ে মাছগুলো মেখে নেব। এখন সব মাছগুলো লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেব। একটা ফ্রাই প্যানে তিন চামচ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হলে একে একে মাছগুলো দিয়ে দেব। এক ব্যাচে আমি তিনটা মাছ দিলাম আর পরের ব্যাচে বাকি দুইটা ভেজে নেব। এখন মাছের এক পাশ ভাজা হয়ে গেছে। সাবধানে মাছগুলো উল্টে দেব। মাছগুলো উল্টে দেবার সময় খুব সাবধানে উল্টে দিতে হবে। এখন মাছগুলোর দুই পাশে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। মাছগুলো একে একে তুলে নিয়ে বাকি দুইটা মাছও ভেজে নেব। এই মাছ দুইটাও ভাজা হয়ে গেছে। এবার ফ্রাই প্যান থেকে তুলে নিয়ে মাছ ভাজা অবশিষ্ট তেলের মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো এখন ভেজে নেব। মাঝে আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। লবণটা বুঝে দিতে হবে, কারণ আমরা মাছ ভাজা তেলটা এখানে ব্যবহার করছি। এই তেলের মধ্যে মাছে মাখানো লবণ আছে। যখন পেঁয়াজ একটু লালচে লালচে হয়ে আসবে তখন দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম আর এক চামচ করে আদা বাটা আর রসুন বাটাও দিয়ে দিলাম। এবার এই বাটা মশলাগুলো পেঁয়াজের সাথে করে কিছুক্ষণ ভেজে নেব। প্রায় এক মিনিট মতো বাটা মশলাগুলো ভেজে নিয়ে সামান্য পানি দিলাম। এবার একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিলাম দেড় চামচ জিরার গুঁড়া আর এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ হলুদ আর এক চামচের একটু কম মরিচের গুঁড়া। সব মশলাগুলো এখন কষিয়ে নেব। যখন মশলাগুলো কষাতে কষাতে এমন ভাজা ভাজা হয়ে আসবে তখন দুইটা টমেটোর কুচি দিয়ে দিলাম। টমেটোগুলো এখন মশলার সাথে কষিয়ে নেব।
টমেটোগুলো মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেবার পর যখন এমন শুকনা শুকনা হয়ে আসবে তখন আধা কাপ মতো পানি দিয়ে দেব, যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায় আর মশলাগুলো ভালো মতো কষানো হয়। এখন টমেটোগুলো একেবারে সিদ্ধ হয়ে গলে গেছে, মশলাগুলোও ভালো মতো কষানো হয়ে গেছে আর মশলা থেকেও তেল আলাদা হয়ে আসছে। এখন এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম মাছের গ্রেভির জন্য, আর এই পানিতেই ভাজা মাছগুলো নরম হয়ে যাবে। পানিতে ভালো মতো বলক আসলে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার এইগুলো রান্না করে নেব মাঝারি আঁচে। মাঝে একবার মাছগুলো সাবধানে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, তাতে মাছগুলো সব দিক থেকে সমানভাবে কুক হবে আর মশলাগুলোও নিচ থেকে প্যানের গায়ে আটকে যাবে না। বারবার করে মাছটা নাড়াচাড়া না করে মাঝে মাঝে প্যানটা ধরে একটু ঝাঁকিয়ে দিতে হবে, তাহলে আর নিচ থেকে পোড়া লাগার ভয় থাকবে না। এখন মাছ রান্না প্রায় শেষের দিকে। মাছের মধ্যে যে পরিমাণ গ্রেভি আছে, ভাজা মাছে অনেকটাই ঝোল টেনে নেবে, তাই আমি এই পরিমাণ ঝোল থাকতেই উপর থেকে কিছু ধনিয়া পাতার কুচি দিয়ে চুলাটা বন্ধ করে দিলাম। এবার একটা সার্ভিং ডিশে তুলে নেব পরিবেশনের জন্য। আমি খুব সহজে একটা মজার রূপচাঁদা মাছের রেসিপি শেয়ার করলাম। এই রূপচাঁদা মাছের গ্রেভি আপনারা সাদা ভাত, পোলাও বা খিচুড়ির সাথে পরিবেশন করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।